জ্ঞান নেই, ভাব ভাষায় চলাই বলাই অভিনয় অনেক ভুল ত্রুটি হয়ে যাবে। তাই শুনেছি যেখানে নাকি 10 জনের আগমন হয় সেটা নতুন বৃন্দাবন, নতুন বৃন্দাবন। তাই আপনাদের এই তালডাঙ্গা গ্রামটি আজ মধুর বৃন্দাবন হয়ে উঠেছে। এই মধুর বৃন্দাবনে আমরা এসেছি Maa Manasa গুণকীর্তন গাইবার জন্য। আপনারা সকলে সাধুগুরু বৈষ্ণব, সাধুগুরু বৈষ্ণবের অনন্ত গুণ, তার চাইতে বড় গুণ হচ্ছে ক্ষমা। আপনারা আমাদেরকে ক্ষমার চোখে দেখবেন। আপনাদের চরণধুলি মস্তকে নিয়ে শুরু করছি আর তৃতীয় রজনী। এই দ্বিতীয় রজনীতে আজকে আমাদের গণেশ বন্দনা, মায়ের বন্দনা, তারপরে অভিনয় পালা শুরু করবো। তাই ভুল ত্রুটি হলেও অপরাধ মার্জনা করবেন। ও পত্নী মাগো মনসা দেব নমঃ। মনসা দেব নমঃ। ও বন্দে গণপতি, তুমি দেবের প্রধান হে, ও বলি ও হে দেব গণপতি, বন্দে গণপতি দেবের প্রধান হে, ও হে দেব গণপতি দেব হে।
দেব হে দেব হে বন্দে গণপতি দেবের প্রধান হে, ও হে ও গণপতি।
অজে পরিণতি করপুটে প্রথম গণেশের ঘটে, অতএব নায়ক বা সব হে। ও নম নম গণপতি, তোমায় আমি করি স্তুতি, হলো হলে দেব করিবে মারে জোনা হে। ওই আবার গণেশের বন্দনা কালে দেবা ভগত দান কৃপা করবে ওই না দয়াল ভগবান হে। আসতে আজ আমাদের দ্বিতীয় রজনী। যাই হোক, গতকালকে আমাদের অনেক রাত্রি হয়ে গিয়েছিল, আজকে ওই জন্য তাড়াতাড়ি আপনাদের আমরা ডেকেছি, গান শুনতে আসবেন যার জন্য। আর আজকে আমাদের দ্বিতীয় রজনী, তার এই বাড়ির মালিক যিনি প্রথমে আমি বলবো আমার হস্তে রঞ্জন, ভঞ্জন এবং ঢলু তিন ভাই আসরে আসবে, এসে মুক্ত হস্তে দান করে যাবে এবং আসরে এসে আজকে সে সকল ভক্তবিন্দুদেরকে বলবে, সকল ভক্তবিন্দুদের চরণ ধুলি মস্তকে নেবে যে সত্যি যে আজ মায়ের লীলাকীর্তন তাদের আঙিনার মাঝে, যে জন্য মায়ের কাছ থেকে সেই প্রার্থনাটা চেয়ে নেবে আসরে এসে। তাই রঞ্জন দেরি করো না বাবা, তুমি তাড়াতাড়ি 101 টাকা নিয়ে আসো। আর ভঞ্জন তুমি কোথায় আছো, তুমি এসো বাবা। আর ডলু দেরি করো না, তুমিও এসো। যাই হোক, ছেলে আমার ভালো, Maa Manasa-র গান লাগিয়েছিল, এই জন্যই রিতম মাহাতো, রিতন মাহাতোর জন্য আজ এই মনসা গান। মায়ের কাছে প্রার্থনা করেছিল, মা সত্যি তোর মায়ের যদি তার কোল পূর্ণ করে দেয়, মায়ের আশাও আমি পূর্ণ করব, Maa Manasa-র গান দেবো। তাই সত্যি Maa Manasa তার ইচ্ছে পূর্ণ করেছে, তার ছেলে হয়েছে রিতম বাবু। সে আমার ছোট্ট নাতি, দাদু ভাই যেন বড় হয়ে সকলের মুখে হাসি ফোটাতে পারে, এইটুকু শুধু মায়ের কাছে বলবো। এদিকে আমার ভাসতে এসে 100 টাকা দান করে গেছে, তৎস দক্ষিণা দেন। ধন্য ধন্য দাতার ছেলে দান করে গেল সবাস্তরে। চন্দ্র তারা সূর্য তার ঘরে যেন চকচক করে জ্বলে। Maa Manasa কৃপা বলে ধনলক্ষ্মী ভান্ডার পরিপূর্ণ হয়ে থাক। Maa Manasa কৃপা বলে সকলেই যেন ভালো থাকে এবং সুস্থ শরীরে থাকে। ওই দিকে তে ভাস্তা এলো, 100 টাকায় গো দান করিল, Maa Manasa গো করিবে গো লাল হে। ওই আমি ভক্ত গণ দাতা ভালো, আসরে এসে গেল, কৃপা করবে ওগো দয়াল ভগবান হে। আছে এখানে সকল মায়েরা জানে Maa Manasa গান শুনতে গেলে দান হয়। ও মা, আমি আর কাকে নাম ধরে বলবো? নাম ধরে বললে লজ্জা লাগবে। আমি তালডাঙ্গার মানুষকে চিনি না, যদিও সবাকেই চিনি না, কিছু কিছু মানুষকে চিনি। নতুন এসেছি তালডাঙ্গাটাও আমি অনেক দিনের পর নতুন হয়ে গেছে সকলেই। তো আমি বলবো নাম ধরে যদি ডাকি হয়তো কারোর কাছে টাকা থাকে, কারোর কাছে থাকে না। আমি নাম ধরে ডাকলে হয়তো লজ্জা পেয়ে যাবে, টাকা না থাকলে বলবে যে এদিকে আমার আরেক ভাস্তা এসে 100 টাকা মুক্ত হস্তে করেছে দান। সত্যি তারা যেন ভালো থাকে এবং সুস্থ শরীরে থাকে এবং সন্তান সম সকলকে নিয়ে। তোর ব্যাটার নাম কি বাবা? বিষ্ণু। আমার সেই বিষ্ণু ছোট্ট দাদু ভাই আজ আসরে এসে 100 টাকা দান করেছে। গণেশ বাবাজি এদিকে এসো, তোমরা এদিকে এসো। তাই মা মনসা কৃপা করুক এবং সে ভাতিজার যেন আমার তার সন্তান এবং সকল পরিবারকে নিয়ে ভালো থাকতে পারে, শুধু মায়ের কাছে বলবো। এদিকে শিশু ভক্তরা তারাও আসরে এসে মুক্ত হস্তে 2 টাকা করে দান করে যাচ্ছে। এই চামড়ের বাতাস নেওয়া ভালো। আপনারা হয়তো জানেন চামড়ের বাতাস নিলে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। এটা হচ্ছে কপিলা গাবের পুচ্ছ, এই আমার বাণী নয়, এই শাস্ত্রের বাণী। এই চামড়ের বাতাস দেবদেবীদের দেওয়া হয়। তাই আমি জানি এই তালডাঙ্গাতে সকলেই আজকে মা মনসা গান শুনতে এসেছেন। টাকা পয়সা দান করলে কি হয়, না করলে কি হয় সেটাও আপনারা জানেন। আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নেই, আমি বাবা মুখ্য সূক্ষ্ম মানুষ। তাই বলবো আসরে আসবেন, যতটুকু পারবেন মন থেকে দান করবেন। এদিকে আরেক শিশু ভক্ত এদিকে তার দাদুর কোল থেকে 20 টাকা মুক্ত হস্তে করে গেছে দান। ধন্য ধন্য দাতার ছেলে দান করে গেল সবাস্থলেই। চন্দ্র তারা সূর্য তার ঘরে যেন চকচক করে জ্বলে, কৃপা বলে ধনলোকে ভাণ্ডার পরিপূর্ণ হয়ে থাক। তাই আমাকে হাত বুলিয়ে ডাকবে, আমি যাব। নাম ধরে কারোর কাছ থেকে টাকা নেবো না। নাম বলতে বললে বলবো, নাহলে বলবো না। ধন্য দাতার ধন্য দান আসরেতে বলিলাম, কৃপা করবে দয়াল ভগ। ওরে গায়ককে ডাকিয়া গায়, ওহে প্রভু গণরায়, গহন গম্ভীর গজা। আছে এই যে আমার বাবুদা 20 টাকা দান করেছে এবং সুভাষ আমাদের এই ধর্মসভায় এসে কত দিল? 20 টাকা দান করেছে। সব 20 টাকা, 10 টাকা নাই একটা আছে, সবাই 20 টাকা করে দিয়েছে। এত চিপটা, হায় ভগবান, জিসিবি চালায়। হ্যাঁ, তো যা হোক, না সেটা না, আমি নাম ধরে বলবো না। এই যে যেমন এই কোটিপতি, এই যে এই ছেলেটা সুভাষ মাহাতো কোটিপতি, তালডাঙ্গার বুকে নয়, এই এলাকার বুকে কোটিপতি। এখন এমন জায়গায় বিয়ে করেছে, 21 মাইল স্ট্যান্ডে জমি জায়গা সব, তো সে যা হোক ভালো থাক। 10 টাকা দিয়েছ, 20 টাকা দান করে। দুটা মেয়ে আছে, মেয়েগুলো বড় হোক তারপরে দেখা যাবে। ওই একটা আরেকটা হবে। ও আচ্ছা, এই দিকেতে ভক্তগণ দান করে জনে জন, কৃপা করবে দয়াল ভগ। আস্তে আস্তে এদিকে সুবোধ মাহাতো সেও 20 টাকা দান করেছে। Maa Manasa কৃপা করুক, ভালো থাক সকলেই। এই শুধু মায়ের কাছে বলো, ধন্য দাতার ধন্য দান আসরেতে করিলাম, মনসা করিবে গো। আসতে আমার বিহাই জিতেন এসে এসে দান করেছে 20 টাকা, Maa Manasa কৃপা করুক। এই দিকে একটা গন্ডগোল হয়ে গেছে। দীপক মাহাতো ডলুর নামে 20 টাকা চাপান দিয়েছে, এটাই তো হচ্ছে মজা। এবার জানি না, এবার দীপক বাবু যে করেছে ডলুর নামে চাপান, হ্যাঁ, তো Maa Manasa কৃপা করুক। এবং এদিকে আমার ডলু বাতিজাকে বলবো তাড়াতাড়ি এসে এদিকে এবার ডলু তুমি কোথায় আছো? দীপক বাবু তোমার নামে 20 টাকা করেছে চাপান, Maa Manasa কৃপা করুক, দীপক বাবু যেন ভালো থাকে, আর এই যে চাপান খেলা যেন ওদের ভালোভাবে চলে, ভালোভাবে চলে। আরে কোথায় আছো ডলু বাবু, আসরে আসিয়া দেখো করে গেল ধর্ম সবাই দান হে। আসে এদিকে আমার আরেক দাদা মুক্ত হস্তে 50 টাকা করে গেছে দান, রঞ্জিত দা। তাই Maa Manasa কৃপা করুক, 20 টাকা 20 গুণ হোক, এ শুধু মায়ের কাছে বলবো। আরে Maa Manasa দিলে বর ধর্ম বংশ পূর্ণ কর, আকিঞ্চন তুমি দয়া। ও গো আসরেতে আসিয়া হস্ত বাড়াইয়া করে গেল ধর্ম সবাই। আসে আসে কোথায় ডলু বাবু, এসো বাবা, মান সম্মানটা রেখে দাও। দীপক বাবু তোমার নামে 20 টাকা চাপান করেছে, মিথ্যা কথা নাই, সত্যি কথা যে টাকাটা আমি নিয়ে এসেছি। এসো বাবা এসো, কোথায় আছো এসো, 40 টাকা দিয়ে যাও। হ্যাঁ, কেননা আমি জানি নাম ধরে বললে লজ্জা পাই, কি ঠিক কি না দাদা বাবুদা? যতটুক টাকা দেবে ওটাই অনেক। আজ মা মাসি দিদি আমার অনেক সম্পর্ক আছে, যা হোক আপনারাও দেবেন কেমন? যারি দান তার পুণ্য শাস্ত্রের বচন হান, আমি গায়ক কি বলিতে।
এদিকে আমার দিদি, এদিকে আমার দিদি ধর্মসভার মাঝে ধনে বংশে পুণ্য কর, কৃপা করবে দয়াল ভাগ। ও গো চারি দান তার পুণ্য শাস্ত্রের বচন হেন, আমি গায়ক কি বলিতে আসতে। এদিকে মামাসিরা সকলে 10 টাকা 5 টাকা করে দান করে যাচ্ছে। মা মনসা কৃপা করুক, তাদের দান দ্বিগুণ হোক। কোথায় বাবা ঢোলু, খেলাবে না তুমি? খেলাতে চাইলো ছেলেটা কত আশা করে দীপক বাবু, এতে গানে ছন্দ ছন্দ খেলাটাও ভালো হতো। আর ধন্য দাতার ধন্য দান আসলে বলি দয়াল ভাগ। ওরে গৌরীর নন্দন কপালের চন্দন, তুমি প্রভু বড় দয়াময় হে। ওই গো হস্তি মুন্ড হইয়া কদন্ত মহিমা নাই কয়ন্ত, তুমি দেব পার্বতী নন্দ। ওই আবার ধন্য দাতার ধন্য দাহান আসরেতে বলিলাম, কৃপা করবে দয়াল ভাগ। ওই আবার জগৎ জীবন গায়ে বন্দিলাম গণসায়, ভুল হলে মার্জনা কর। ওই আবার মামা সিরাই উলুর ধ্বনি, বাবারা সবে বলবে হরি গণেশ বন্দনা করি সমার করি। ও বন্দে গণপতি দেবের প্রধান হে, হে দেব গণপতি দেব হে। আসতে বাবা গজানন, আমাদের ডাকে সাড়া দিয়েছো বাবা, খুব ভালো খুব ভালো। ও মা, তুমি ওই যে ইয়ে প্রদীপটা নাও তো, আর এই যে ফুলটা নাও, একটু গণেশ বাবাজিকে সন্তুষ্ট করতে হবে। কত? 50 টাকা। মা মনসা কৃপা করুক, 50 টাকা যেন 50 গুণ হয়। তাই মা মনসা এবার গণেশের ইয়েটা করে নেই। ওই আর গণেশের রতি করি করি মায়েরা সকলে দিবে উলুর ধ্বনি গো, গণেশেরা রতি করি দেবে উলুর ধ্বনি গো, গণেশেরা রতি করি হয়।
নম নম গণপতি আরতি করিলাম গো। নম নম গণপতি আরতি করিলাম গো। গণেশেরা রতি করি মায়েরা উলুর ধ্বনি গো, গণেশেরা রতি করি। হরিবল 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 হরিবল, মায়েরা উলুধ্বনি দেবে সকলে, সকলে। বেশ, এবার বাবা গজানন তুমি তোমার জায়গায় চলে যাও, কেমন? বাজাও, গণেশ যাচ্ছে, বাজাও। আস্তে, এবার ছোট করে মায়ের বন্দনা। তারপর ওগো মায়ের বন্দনা মোরা করি উচ্চারণ গো। ওগো মা, ও এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা আমার হৃদয় মন্দিরে, এসো না বিষহরি মাগো মনসা, এসো মা আমার হৃদয় মন্দিরে এসো এসো। আবার নমস্তে মনসা দেবী মাগো, নম নারায়ণী এসো। ও গো এই ধমে করবে।
কৃপা মাগো শঙ্কর নন্দিনী। এসো গো মায়ের বন্দনা কালে যে করে দান এসো। আবার কৃপা করবে গো মাতা দয়াল ভগবান। এসো। আসে গণেশ বন্দনায় সকলে দান করেছে। মায়ের বন্দনাতে যিনারা পড়ে এসেছেন তেনারা দান করবেন, কেননা এর উপরে কোনো চাপ নেই। আর আমি যা জানি আর কি, এইদিকে যারা পয়সা দিবে না ওরা লুকিয়ে আছে, দূরে দূরে বসে আছে, ওরা পয়সা দিবে না, ওরা দূর থেকে গান শুনবে। এখন টিকিট কাটা প্যান্ডেল হলে অত দূরে থাকতো না, এখানে ঢুকতো, তাই না? দূরে দূরে বসে আছে, ওদের টিকিট লাগবে না। তবু আমি যাব, টাকা না দিয়ে আসবো না, কেন টাকা নাম ধরে ডাকছি না, তবু টাকা না নিয়ে যাবো না। বলি এই দিকেতে দিকেতে আসরে আসিবে এসো। মায়ের নামে ধর্ম সবাই দান করে যাবে এসো। গো ধন্য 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 দাতা করে যাবে দান এসো। আবার যে করে দান সে পুণ্যবান, শাস্ত্রের প্রমাণ এসো। আছে আমার শ্বশুর 20 টাকা দান করেছে, আর কয় টাকা জামাইকে দান দিয়েছে 20 টাকা আর 2 টাকা দক্ষিণা। ভালো থাক তোমার বেটি, হ্যাঁ সুখে থাক। এই দিকেতে ভাগনা দেখো আমার দেখো করে গেল দান এসো। আবার আমার দিদি নাতি লইয়া ওইলা আছে যে দাঁড়াইয়া এসো। ওই গো দিদি আমার 10 টাকা দান করে যায় এসো। আবার দিলীপ ভাইয়া দাতা ভালো দেখো 20 টাকা দিল এসো। ওই আবার কৃপা করবে যোগ মাতা দয়াল ভগবান এসো। ওই আমি পূর্বে দিলাম গো ভানুর চরণ এসো। ওই আবার যে করে দান সে পুণ্যবান, শাস্ত্রের প্রমাণ এসো। যে এই দিকেতে মামাসিরা সকলে করে যাই গোদান এসো। ওই আবার উত্তরে বহু দিলাম আমি পয়লা শশী এসো। ওই আবার পশ্চিমে বহু দিলাম আমি কানুর বৃন্দাবন এসো। ওই আবার অষ্টকুলা চারবন্দি প্রভাতের ভানু এসো। ওই গো ঢেকিতে না রতবন্দি শ্রী রাধিকা কানু এসো। ওই আবার লঙ্কাপুরে বন্দি হলাম ওই রাজা দশানন এসো। ওই গো অযোধ্যায় দিলাম আমি শ্রীরাম লক্ষণ এসো। ওই আবার দক্ষিণে বহু দিলাম আমি ঠাকুর জগন্নাথ এসো। ওই গো জগত জীবন গান গাই বন্দা বিষহরি এসো। ওই আবার প্রেমানন্দে মাহামাসিরা দিবে উলুর ধ্বনি এসো। ওই এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা হৃদয় মন্দিরে এসো। নমস্কার। বন্দনা গাইলাম, বিরক্ত করলাম। বন্দনা গাইতে হয়, কেননা যার গুণকীর্তন করছি তার বন্দনা না গাইলে হয় না মা, যার জন্য বন্দনা গাইতে হয়। বন্দনা গেয়ে টাকা পয়সা নিলাম, এটুকুই তো রাগঝাল করবেন না, কেননা টাকা সকলের কাছ থেকে নিয়েছি আমি। তো যা হোক, উলুধ্বনিটা দিতে আপনারা ভুলবেন না। এখানে আমি জ্ঞান না পাওয়ার আগে থেকেই এখানে হরিবাসর হয়, এখানে সাধুগুরুর মেলা হয়, এখানে আমাদের শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন হয়, কত সুন্দর ভালো লাগে শুনতে। কিছুদিন আগে শুনতাম, ভোর রাত্রে যখন ঘুম থেকে উঠতাম, এখানের লোকে, তালডাঙ্গার লোকে এইখানে হরিবাসরে কত সুন্দর নাম কীর্তন বাজাতে, এখন তার বাজাই না। কি দাদা, বিল বেশি আসছে নাকি লাইনের, যার জন্য হ্যাঁ খারাপ হয়ে গেছে, কেউ দান করে না, করে না। হিন্দুরা করবে না, হিন্দুরা মরে গেলেও করবে না, টাকা থাকতে পারে। এখানে বড় বড় সেট পার্টি আছে, কেউ 200 টাকা দিবে না বেশি, আবার একটা অন্য কাজে লাগাতে বলো টাকা দেবে। ভালো লাগতো শুনতে। যা হোক, আমাদের নিমডাঙ্গাতে নাই মাইক সেট, যার জন্য কথাটা বলছি, যা হোক হয়ে যাবে কিছুদিনের মধ্যে। যদিও এখানে বাস তো শুনতে ভালো লাগতো, এখন বন্ধ আছে, ভালো লাগে না, কেননা হিন্দুরা টাকা দেয় না। এই যে মাছগুলো আছে বলে তালডাঙ্গার লোকে হরিবাসর করে, এই যে পুকুরগুলো টেন্ডার পুকুরগুলো আছে বলে। তালডাঙ্গায় যদি টেন্ডার পুকুর না থাকতো কোনো কিছু হতো না, কোনো অনুষ্ঠান হতো না, কেননা টাকা কেউ বের করবে না। মরে যাবে যখন সঙ্গে করে কবর স্থানে নিয়ে যায়, ঢুকিয়ে দিবে, আগুনে পুড়িয়ে দিবে, কি দিবে কি দিবে না। আমি কিন্তু বাবা অনেক ছোট বয়সে আপনাদেরকে জ্ঞান দিচ্ছি এটুকুই। তো একটা জিনিস মাথায় রাখবেন, হরিবাসরে সুন্দর করে বাস্তব মাইকটা শুনতে ভালো লাগতো, আমরা দূর থেকে শুনতে পেতাম, খুব ভালো লাগতো। ভাবতাম যে না, আমাদের এই জায়গাটাতে একটা মাইক বাজছে। ছোট যখন ছিলাম এত বড়, আমরা এখানে কীর্তন শুনতে আসতাম, ভালো লাগতো। এখনও হয় কীর্তন, ভালো লাগে। তো এই যে একটা জিনিস, এখানে মায়েরা সকলেই জানে হরিধ্বনি উলুধ্বনি দিতে হয়। আমি 3-4 বার বলেছি উলুধ্বনি হরিধ্বনি দিতে হয়। হরিধ্বনি উলুধ্বনি না দিলে কি হয়? সাধুগুরু বৈষ্ণবরা তো এখানে হরিকীর্তনে করে, এখানে যখন হরিবাসর হয় তখন আমাদের কীর্তনিয়ারা বুঝিয়ে বলে দেয়, তবু আপনারা বুঝতে পারেন না। উলুধ্বনি না দিলে কি হয় আর দিলে কি হয়? দিলে উলুধ্বনি হরিধ্বনি দিলে যতদূর আমাদের এই ধ্বনিটা পৌঁছে যাবে ততদূর পর্যন্ত আমাদের পবিত্র স্থান হয়ে যাবে, ততদূর পর্যন্ত সকলের কর্ণে পৌঁছে যাবে যে না হরিবল হরিবল করছে, ওরা শুনতে পাবে। তাতে কি হবে? মনটা পবিত্র হবে। আর হরিধ্বনি উলুধ্বনি যদি না দেই, স্বয়ং অনাদি আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ ভগবান যিনি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে পাঠিয়েছেন আমাদের লীলা প্রচার করবার জন্য, সে গোবিন্দ আমাদের বলবে আমার লীলা প্রচার করতে গেছে ধরার বুকে গিয়ে ভক্তরা আমার কোনোদিন নাম করে না। ও মা, ভ্যাকের কুলে জন্ম হবে আমাদের, মরে যখন যাবো ইহলোক থেকে পরলোকে গমন করবো, ভ্যাকের কুলে জন্ম হবে, ব্যাঙের কুলে। ব্যাঙের কুলে জন্ম হবে যখন, তখন বর্ষার সময় বৃষ্টি হবে না, যেমন এবারই বৃষ্টি হচ্ছিল না, পাপে পরিপূর্ণ হয়েছে আমাদের পুরো এলাকাটা।
বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি না হওয়াতে কি হয়েছিল? আহা হা, ভগবান একটু জল দাও, জল দিলে একটু ধান লাগাতে পারতাম। সেই রকম অবস্থা হবে, জল পাবে না, তখন ওই বর্ষার সময় গ্যাঁ গো গ্যাঁ গো করে চিৎকার করবে। ব্যাঙের কুলে জন্ম হবে, কথা বলতে পারবে না, গ্যাঁ গো গ্যাঁ গো শব্দ করবে, প্রভুকে ডাকবে, হে গোবিন্দ তুমি দেখা দাও, হে প্রভু তুমি আমায় একটু চরণ দর্শন করতে দাও, আমাকে একটু জল দাও, তৃষ্ণা মেটাবো। তো উলুধ্বনি হরিধ্বনি দিতে কোনো টাকা পয়সা লাগে না। Maa Manasa গান শুনতে এসেছেন। Maa Manasa হচ্ছে জাগ্রত দেবী, দেবাদিদেব মহাদেবের কন্যা। ও কিন্তু যেমন তেমন না, বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হয়েছে। এই যে দুদিন পরে, কালকের দিনটা বাদ দিয়ে কালকে সংযত, তারপরের দিন হচ্ছে মনসা পূজা। সকলের বাড়িতে মনসা পুজো নেবে, সকলের বাড়িতে মনসা পুজো হবে, কেউ বাদ নাই যে করবে না। হয়তো এইবার সামনে বার এবার না করলে আমাদের কি করে বিশ্বকর্মা পূজার সময় করতে, তাই না? তাহলে হরিধ্বনি উলুধ্বনি দিতে কি ব্যাপার, পয়সা লাগবে না তো, দিতে হবে মাঝে মাঝে। যখন বলবো আমরা যে উলুধ্বনি দাও হরিধ্বনি দাও, ভালো লাগবে শুনতে। তো যাই হোক, এবার তো অন্তত দেবে। জয় জয় মা মনসা বিদ্যা, একবার সবাই বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো।